রাজধানীর উত্তরায় মাইলষ্টোন স্কুল অ্যান্ড কলেজে ছেলেকে আনতে গিয়েছিলেন আফসানা প্রিয়া। তৃতীয় শ্রেণীতে পড়ুয়া ছেলে আফসান ওহিকে অক্ষত পাওয়া গেলেও মা আফসানা তিন দিন ধরে নিখোঁজ। সব স্থানে খুঁজেও তার সন্ধান পায়নি বলে জানিয়েছে পরিবার। নিখোঁজ আফসানা প্রিয়া গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চাপাইর ইউনিয়নের মেদি আশুলাই এলাকার ব্যবসায়ী আব্দুল ওহাব মৃধার স্ত্রী। আফসানার স্বজনরা গণমাধ্যমকে জানিয়েছেন, বুধবার সকাল পর্যন্ত দুর্ঘটনাস্থল, আশপাশের হাসপাতাল সহ সম্ভাব্য সব স্থানে খোঁজাখুঁজি করেও আফসানাকে পাওয়া যায়নি। আফসানা প্রিয়ার ভাসুর দুলাল মৃধা বলেন, দুর্ঘটনার খবর পাওয়ার পর থেকে আমরা আমাদের ভাবি ও তার সন্তান ওহিকে খোঁজাখুঁজি শুরু করি। অনেক খোঁজাখুঁজির পর ওহিকে পাওয়া যায় স্কুলের একটি কক্ষে, কিন্তু তার মা আফসানা প্রিয়াকে কোথাও পাওয়া যায়নি। তিন দিন হয়ে গেল তার কোনো খোঁজ পেলাম না আমরা। তাকে জীবিত অথবা মৃত আমরা ফেরত চাই। গত মঙ্গলবার ঢাকার সিআইডির কাছে ওহির বাবা মায়ের ডিএনএ দিয়েছি। ওহি এখন শুধু মাকে খুঁজছে। আমরা তাকে সান্ত্বনা দিতে পারছি না। সে শুধু কান্নায় ভেঙে পড়ে, জানতে চায় আম্মু কোথায়। এ সময় তিনি বলেন, কেউ তার সন্ধান পেলে কন্ট্রোল রুম ও পরিবারের সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ জানাচ্ছি।